ডিগ্রি উপবৃত্তি কবে দিবে সেটা বিস্তারিত আজকে আমি বলবো। তার আগে আজকে যে 24 তারিখে নোটিশ প্রকাশ করা হয়েছে সেগুলো আগে একটু বলে নিই। 24 তারিখে প্রকাশ করা হয় যে এখানে কলেজে শিক্ষার্থীদের ক্লাস উপস্থিত বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তদারকি, মানে ক্লাসে উপস্থিত হওয়ার বিষয়ে বলছে আর কি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে নিয়মিত ক্লাস গ্রহণ এবং শিক্ষার্থীদের শতভাগ ক্লাস উপস্থিত বিষয়ে তদারকি শুরু করে দেন উপাচার্য প্রফেসর ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান। 23 মে 2024 তারিখে বৃহস্পতিবার সকালে ভার্চুয়াল প্ল্যাটফর্মে জুমে সংযুক্ত হয়ে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই তদারকির কাজ শুরু করেন তিনি। 2024 তারিখে মূলত এই কলেজে ক্লাস শিক্ষার্থীদের ক্লাস উপস্থিত বিষয়ে এই নোটিশ প্রকাশ করা হয়েছে। আরেকটা বিষয়, 2022 সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা সংক্রান্ত জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। এখানে এটা 22 তারিখের সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে গত 19 মে 5/2024 তারিখে অনুষ্ঠিত হবে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম EMS software জটিলতার কারণে একাধিক কেন্দ্রে EMS এর অ্যাপ এর মাধ্যমে OMR form পরীক্ষার্থীর অংশ এই টাইপ স্ক্যান করতে পারেনি, তাই এটাতে মানে দেরি হচ্ছে। এবার তখন মূল কথায় আসা যাক, যেহেতু আমরা উপবৃত্তির ফর্ম পূরণ করছি এবং কলেজে জমা দিয়েছি, সেহেতু আমাদের এখন পরবর্তী ধাপ হচ্ছে যারা যারা জমা দেননি আপনারা জমা দিয়ে দিবেন উপবৃত্তির ফর্ম কলেজে। কলেজে না দিলে উপবৃত্তি হবে না। আর এটার এই কিছুদিন আগে আমি একটা ভিডিও পাবলিশ করেছি আমার ইউটিউব চ্যানেলে, দেখে নেবেন সমস্ত কিভাবে উপবৃত্তি আবেদন করবেন সেটা আলোচনা করা হয়েছে। আর এইটা সম্ভবত আগস্টের আগে দিতে পারে উপবৃত্তি, আগস্টের আগে রেজাল্ট দিতে পারে ডিগ্রি প্রথম বর্ষের। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।